হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannat cooking থেকে জান্নাত আপনাদের সাথে শেয়ার করছি টক পাতা ভর্তা। টক পাতা ভর্তা করার জন্য আমি টক পাতা আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, রসুন আর সিদ্ধ করা টক পাতা। এখন আমি শিলপাটায় শুকনা মরিচ বেটে নেব। শুকনো মরিচে কিছু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন বেটে নেব। ভালোভাবে বাটা হয়ে গেছে। এখন টক পাতা নিয়ে নিয়েছি, ভালোভাবে বেটে নেব। এখন রসুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ রসুন ভালোভাবে বেটে নেব, একটু থেতলে নিচ্ছি। এখন টক পাতার সাথে পেঁয়াজ আর রসুন ভালোভাবে মিশিয়ে নেব আর একটু বেটে নেব যাতে পেঁয়াজ রসুন টক পাতা একসাথে মিশে যায়। যদি টক পাতার ভর্তাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।